হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন আপনারা কিশোরগঞ্জ সদর বিন্নাতী ইউনিয়ন গ্রাম দনাইল, আমাদের গ্রামের মধ্যে একটা ভিডিও করলাম। আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাছি তখন আমি নিজে একলা একলা ভিডিও বানাইতাছি। দেখেন প্রচুর পরিমাণ রোদের কারণে কোনো জায়গা শান্তিতে বসা যেতেছে না। আমাদের গ্রামের ক্ষেতগুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। একটা জিনিস কি জানেন, ভিডিও তো আপনার সবসময় ইচ্ছা হয় না, রোদের মধ্যেও এরপরও ভিডিও করে আইলাম, কারণ দুই মিনিট পাঁচ মিনিটের ভিডিও চাইছে অনেকটা কষ্ট করতে হয়। তবু হাল ছাড়ি নাই, হাল ধরে রাখছি। আপনারা যারা যারা চিনেন ভিডিওগুলা কমেন্টে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলা দেখবেন। এই যে সামনে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের রেশমা আক্তার রুমা আফার বাসা। ভাইস চেয়ারম্যান হয় নাই, কিন্তু পাত্রী হয়েছিল। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছগুলা রাস্তা দিয়ে খুবই সুন্দর দেখা যেতেছে। আসলে ভিডিও জিনিসটা হলো আপনার খুবই সুন্দরতা, দেখতে পাচ্ছেন আপনারা, দেখলে একটু লক্ষ্য করেন। এই যে আমাদের রুমা আফার বাসা, এটা হচ্ছে হৃদয়ের গুরু। আসলে ভাই মানুষ কখন যে কি করে কেউ বলতে পারে না। এইখানে একটা মসজিদ আছে, এটা হচ্ছে আপনার মরাল বাড়ির মসজিদ। টাকার অভাবে মসজিদটা করতে পারতেছে না। আপনারা যে যেখান থেকে দেখেন মসজিদটার জন্য দোয়া করবেন, যায় দশের উসিলাতে আল্লাহর ঘরটা যেন কমপ্লিট হয়। আপনারা যে যেরকম পারেন এরকম সামর্থ্য দিয়ে মসজিদটাকে একটু হেল্প করবেন। আর বিশেষ করতেছি আপনাদের দোয়াটাই হলো সবচেয়ে বড় জিনিস। আপনারা যারা যারা দেখতেছেন একটু চেষ্টা করবেন মসজিদে একটু হেল্প করার জন্য। দেখেন টাকার অভাবে মসজিদটা এখনও ফিটিং হয় নাই। আপনারা একটু সহযোগিতা করবেন। দেশ এবং প্রবাস থেকে দেখতে পাচ্ছেন এই যে কলম উড়াই। আজকের মতো এখানে বিদায় নেব। আমি এমদাদুল ভাই আবারও পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সহযোগিতা করবেন, ভালো থাকবেন।